এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপটি ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এমনটা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর তাদের লেটেস্ট আপডেটে। এটির প্রভাবে আজ বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ অল্প থাকলেও মোটামুটি ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও তুমুল বৃষ্টিপাত বেশ কিছু সময় হয়ে আবার কমে যাবে। ধাপে ধাপে খেপে খেপে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়েই এটা যাবে এমনটাই বলা হয়েছে এবং এরই ফলে বাংলাদেশে ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে এবং আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে। বাকি অংশে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। বঙ্গোপসাগরে আঠাশে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে, কারণ গোটা বঙ্গোপসাগরটাই থাকবে উত্তাল। ইতিমধ্যে আপনার এলাকায় হয়তো কখনো কখনো পরিষ্কার থাকবে, আবার কখনো মেঘ এসে বৃষ্টিপাত নামবে। এইভাবে আগামী তিন থেকে চার দিন পরিবেশ থাকবে। উনত্রিশ তারিখ পর্যন্ত এই সিস্টেমটির প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুব সংক্ষেপে বলে দিচ্ছি, কিছু পরিবর্তন হবে, সেগুলো আমরা পরবর্তী আপডেটে জানাবো। আপাতত এই সিস্টেমটি প্রভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মিলিয়ে দেখতেই পাচ্ছেন যে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন অংশে জোরালো কিন্তু মেঘ উঠছে। কিন্তু ভালো করে দেখুন উপগ্রহ চিত্রটা, সব জায়গাতে কিন্তু মেঘ একসঙ্গে হচ্ছে না এবং একসঙ্গে বৃষ্টিপাত হচ্ছে না। কোথাও রাত থেকে সকালে নামছে, তো কোথাও সকালবেলার দিকে নামছে, কোথাও আবার বেলার পর থেকে নামছে, কোথাও আবার বিকেলবেলা সন্ধেবেলার মধ্যে ঝমঝম করে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। যেটা আপনাদের বলছিলাম যে একসঙ্গে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী আছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং দু একটি অঞ্চলে প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলিতে ইতিমধ্যে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে ভালো, আবার কোথাও কোথাও বৃষ্টিপাত একটু কমও হয়েছে। কোথাও আবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, নদিয়াতেও বৃষ্টিপাত ভালো হয়েছে। আবার কিছু কিছু উপকূলবর্তী যে অঞ্চল এলাকা রয়েছে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও কিছু মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত ভালো গেছে। এখনও পশ্চিমের দিকের অঞ্চল যেখানে পুরুলিয়া বা ঝাড়গ্রাম, বাঁকুড়ার বেশিরভাগ অংশগুলিতে বৃষ্টিপাত তেমন দেখা যাচ্ছে না, কিন্তু পরের দিকে আসবে। এই মুহূর্তে যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখন পূর্ব বর্ধমান, হুগলি এবং তার পাশাপাশি কলকাতা, উত্তর দক্ষিণের কিছু কিছু এলাকা, সব জায়গাতে নয়, উলুবেড়িয়ার আশেপাশে বৃষ্টি, যখন যে আমতা, বজবজ, এখানে এই যে এলাকাগুলি রয়েছে, খানাকুল, জংলাপাড়া, মাসার, জগৎবল্লভপুর, আরামবাগ, দশঘরা, এই জায়গাগুলোতে খণ্ডঘোষ, পাত্রসায়ের, বর্ধমানের কিছু কিছু এলাকা, গলসি, গুসকরা, এছাড়াও দুর্গাপুর রয়েছে, রানীগঞ্জ, শালতোড়, গঙ্গাজলঘাটি, কোথাও বাঁকুড়ার দিকে, কিছু কিছু বীরভূমের দিকে, ইলামবাজার, উখড়া, এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাত নালা হয়ে ঝাড়খণ্ডের দিক হয়ে এটা কিন্তু দেখা যাচ্ছে বিহার পর্যন্ত বৃষ্টিপাত ঢালছে। তো এই রকমভাবে উঠছে। আবার এইখানেও কিছু কিছু মেঘ উঠে গেছে, যেটা আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয় পশ্চিম দিকগুলোতে ভালো করে দেখতেই পাচ্ছেন যে উপগ্রহ চিত্রে কিন্তু তার প্রভাবটাও দেখা যাচ্ছে, নিম্নচাপটা হয়েছে এবং পরের দিকে আবার নতুন করে মেঘ আসবে এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এটা সরে আসবে। তো উড়িষ্যার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া রয়েছে। তো এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, আমরা পুরো বিষয়গুলোকে দেখাবো। আমাদের লেটেস্ট আপডেটটা একবার দেখাই, আবহাওয়া দপ্তর যে বর্তমান সিস্টেম সম্পর্কে বলেছে, তারপর এখান থেকে আমরা একটুখানি অল্প করে দেখাবো যে বৃষ্টিপাতগুলো কীভাবে যাবে, তারপর তাহলেই বুঝতে পারবেন। আপনার এলাকাটা কমেন্ট করবেন, নতুনটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে আমাদের সঙ্গে থাকুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন খবর বাংলা ইউটিউব চ্যানেলে। দেখুন এখানে আপডেটে লেটেস্ট যেটা দিয়েছে আবহাওয়া দপ্তর, এখানে কিন্তু পরিষ্কার করে আবহাওয়া দপ্তর বলছে যে নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে সেটি কিন্তু ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং intensify into a depression over coastal area of West Bengal Bangladesh during next twenty four hours, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে এবং নিয়ে এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে এটা রবিবার, এখানে রবিবারের মধ্যে অগ্রসর কিন্তু হবে বা শনিবারের মধ্যেই অগ্রসর হতে থাকবে। অর্থাৎ এইটা পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের দিকে জেলা, উপকূলবর্তী জেলার উপর দিয়েই কিন্তু এগোতে থাকবে প্রথম দিকে। তাই বাংলাদেশ, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাতের পর এটা আস্তে আস্তে পশ্চিমের দিকে যাবে। তাই যেখানে বৃষ্টিপাত হচ্ছে না সেখানে আবার যে বৃষ্টিপাত আসবে বোঝাই যাচ্ছে। এবং এখানে ইতিমধ্যে আসানসোলের উপর দিয়ে এই নিম্নচাপ পর্যন্ত এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে লুধিয়ানা, মুজাফফরাবাদ, বেরেলি, গোরখপুর, মুজাফফরপুরের উপর দিয়ে এই সমস্ত বিষয় রয়েছে এবং উড়িষ্যার কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। তাই এই রকম যে সিস্টেমগুলি আছে এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং মৎস্যজীবীদের যে সতর্কতা দেওয়া হয়েছে সেটা আমাদের একটু বলে রাখি যে মায়ানমার, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই যে এলাকা রয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, সমুদ্র বিরাট উত্তাল থাকবে। তাই উনত্রিশে জুলাই পর্যন্ত সম্ভাবনা থাকতে পারে, আঠাশ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলে দিয়েছে, উনত্রিশ তারিখটাও কিছুটা উত্তাল থাকতে পারে, যদিও কিছুটা কমবে। তাই সতর্কতা একটু মাথায় রাখতে হবে। চলুন একটু আমাদের এবারে উইন্ডি থেকে পুরো বিষয়টা একটু বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মেঘ তো ভালোই উঠেছে। এবারে যে সিস্টেমগুলো সম্পর্কে বৃষ্টিপাত বা সেটা দেখাই। এ দেখুন বৃষ্টিপাতটা কিন্তু ইতিমধ্যে এইভাবে এগোচ্ছে, তাই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত আস্তে আস্তে আসবে যত সময় গড়াবে নিম্নচাপটি ভিতর দিকে ঢুকবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি উড়িষ্যার উত্তর উড়িষ্যা এবং দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো হয়ে দুই মেদিনীপুরের মধ্যে এটা ধীরে ধীরে এগোতে থাকবে, এই রকমভাবে এগোতে থাকবে এই দিক বরাবর এতটা। তাই ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পূর্ব বর্ধমান, হুগলি বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে বাড়বে। আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই দিক ধরে কিন্তু বৃষ্টিগুলো বাড়তে বাড়তে যাবে। দেখুন এরকমভাবে যাবে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, রাঁচি, ধানবাদ, জামশেদপুর, বোকারো ওই যে এলাকাগুলি রয়েছে এলাকাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। তাই পশ্চিমের দিকে জেলাগুলি উপকূলবর্তী এলাকাতে বেশি থাকবে, কিন্তু যেহেতু এটা ঘুরবে তাই বিভিন্ন অংশে বৃষ্টিপাতগুলো ছড়াবে। এর পাশাপাশি এগুলো উত্তরবঙ্গ বৃষ্টিপাত দেবে, যেটা ইতিমধ্যে শুরু হয়েছে আসামের সহ। তো উত্তরবঙ্গে তখন বৃষ্টিপাত কিন্তু থাকবে, যে ভারী বৃষ্টিপাতও থাকবে পাহাড়ি অঞ্চলগুলিতে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত হবে। তাই এই অংশগুলিতে বৃষ্টিপাত যে হবে সেটা বোঝাই যাচ্ছে। এরপরে এটা কিন্তু শুধু এখানে থেমে থাকবে না, এটা একটু চলে গেল, একটুখানি হয়তো কিছু সময়ের বৃষ্টিপাত একটু কমা বাড়া করলো, মানে একটু পরিষ্কার আকাশ হলো, আবার একটু মেঘ আসবে, এরকমভাবে চলবে। এটা কিন্তু এরকমভাবে রবিবার এখানে দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই যে রবিবার একটু একটু কমা বাড়া করবে যেটা বলেছিলাম। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকেও বৃষ্টিপাত হবে। আবার আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে আবার বৃষ্টিপাত দেখবেন যে আসছে। এই আপডেটে কিছু কিছু পরিবর্তন এখনও পাবেন। এই যে উনত্রিশ তারিখে দেখুন বাংলাদেশ চট্টগ্রামের দিকে কত ভারী বৃষ্টিপাত হচ্ছে, এগুলো দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে হবে। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটার সম্ভাবনা থাকবে, যেটা আপনাদের বলছিলাম আগে যে এইরকম করে একটি সম্ভাবনা থাকতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। লেটেস্ট আপডেটটা একটু জানালাম, তবে সামান্য পরিবর্তন অবশ্যই হবে এতে কিছুটা, সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে বলবো। বৃষ্টিপাত পেলে কমেন্টগুলোতে জানান অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই শেয়ার করে দিন, কারণ বিভিন্ন জায়গাতে কিন্তু জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তাই কোথাও কোথাও তুমুল বৃষ্টিপাত হওয়ার পর কমে গেল, আবার কিন্তু বৃষ্টিপাত আসবে এবং শনিবার পর্যন্ত এই সম্ভাবনাটা বেশি থাকবে। তারপর একটু কমে গিয়ে আবার আগে পরে করে আবার আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।